হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন, তো কিভাবে বুঝবেন যে আপনি কোন কলেজে সুযোগ পেতে পারেন, মানে একটি কলেজ কিভাবে একজন শিক্ষার্থীকে বাছাই করে সেই শিক্ষার্থীকে তাদের কলেজে ভর্তি হওয়ার সুযোগ দিয়ে থাকে, তো সেই বিষয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখুন আমরা একটি অ্যাপ্লিকেশন ড্যাশবোর্ডে আছি, এখান থেকে কিন্তু আপনার পাঁচটা কলেজ দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা দেখব যে কিভাবে একটি কলেজ আপনার নির্বাচন করে থাকে একজন শিক্ষার্থীকে। তো এটা বোঝানোর জন্য আমি একটি ফাইল ওপেন করে রেখেছি, সেটা আমি দেখাচ্ছি। ওকে, তো এটা হচ্ছে একটি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, মানে আপনার যে কলেজ চয়েসটি দিয়েছে সে চয়েসের পিডিএফ ফাইল। তো এখানে দেখুন আপনার ছয়টা কলেজের লিস্টে দেওয়া হয়েছে, ঠিক আছে, ছয়টা কলেজের লিস্ট দেওয়া হয়েছে। তো এই ছয়টা কলেজে একজন আবেদন করেছে, তো কিভাবে সে বুঝবে যে কোন কলেজে সে চান্স পেতে পারে? তো এখান থেকে আমি কিছু কথা বলে নিই। তো অনেকেরই একটি ভুল ধারণা আছে, সেটা হচ্ছে কি, যেহেতু আমি ছয়টা কলেজে অ্যাপ্লাই করেছি হয়তো আমাকে ছয়টা কলেজে সুযোগ দেবে, যে কোনো একটাতে আমি ভর্তি হতে পারবো। তো এটা কিন্তু সম্পূর্ণ একটি ভুল ধারণা। এছাড়া আরেকটি ভুল ধারণার মধ্যে অনেকেই থাকে, সেটা হচ্ছে কি, ফার্স্ট টাইম আমি যে কয়টা কলেজ দিতে পেরেছি সে কয়টা কলেজে আমি সেকেন্ড টাইম দিতে পারবো না। এই একটা ভুল ধারণা কিন্তু অনেকের মধ্যে থাকে। তো তাদের জন্য বলতে চাই, আপনি এখন যে কলেজগুলো দিবেন, আপনি চাইলে নেক্সট টাইম মানে পরবর্তী সেকেন্ডবার যে সুযোগ দিবে তখনও চাইলে আপনি একই কলেজে রাখতে পারেন বা কয়েকটা আপ ডাউনও করতে পারেন, কোনো প্রকার প্রবলেম হবে না। ওকে, তো এখন আসি এই ছয়টা মানে কলেজের মধ্যে সে কোন কলেজে চান্স পেতে পারে। তো এই কথাটা দেখার জন্য তো আমি একটু ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করি। তো আমি এখন যে ওয়েবসাইটটি আছে, এক্সআই অ্যাডমিশনের যে ওয়েবসাইটটি আছে, সেই ওয়েবসাইটে আমি এখন চলে যাব। এখানে গিয়ে আমি দেখুন এখান থেকে কলেজ ওভারভিউ নামে একটি অপশান আছে। এখানে এসে কিন্তু একটি কলেজের কত পয়েন্ট লাগবে সেটা কিন্তু দেখা যায়। যেমন দেখুন এখানে আমি একটি কলেজের ওভারভিউ দিয়ে আপনাকে দেখাচ্ছি, ধরুন বিসিআইসি কলেজ। ওকে, তো এই কলেজে দেখুন আপনার কতগুলো সিট ফাঁকা রয়েছে, আসন সংখ্যা রয়েছে, তাদের জিপিএ মানে কতটুকু তাদের জিপিএ মিনিমাম রিকোয়ার্ড চেয়েছে, সে সবই ডিটেলস কিন্তু এখানে আছে। তো দেখুন এখান থেকে আপনার যে জিপিএটা আছে, যেমন এখান থেকে আপনার তারা হচ্ছে আপনার মর্নিং শিফটে বাংলা ভার্সন বিজনেস স্টাডিজ গ্রুপে তারা সর্বনিম্ন চেয়েছে আপনার থ্রি পয়েন্ট, ঠিক আছে, সর্বনিম্ন থ্রি পয়েন্ট চেয়েছে এবং তাদের আসন সংখ্যা আছে এখান থেকে আপনার দুইশো। তো এখন দেখুন আপনার যদি থ্রি পয়েন্টের নিচে থাকে তাহলে কিন্তু আপনি এই কলেজে আবেদন করতে পারবেন না। অবশ্যই কিন্তু এর উপরে আপনার পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই কলেজে। ঠিক এরকমভাবে কিন্তু প্রত্যেকটা কলেজে আপনাকে আবেদন করতে হয়। তো এখন এসে আমরা কীভাবে বুঝবো যে আমি কোন কলেজে চান্স পেতে পারি? তো আপনি যে কলেজে ভর্তি হতে চান সেই কলেজে কিন্তু স্বাভাবিকভাবে আপনি সবার আগে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই ভাবে কি যে আমি চারটা সরকারি দিয়েছি বা চারটা আমি ভালো কলেজ দিয়েছি, কিন্তু লাস্টে আমি একটি যে কলেজ পড়তে চাই নাই সে কলেজ দিয়েছি, সেই কলেজ আমার চলে আসছে। তো দেখুন, আপনি ফার্স্টে দেন বা লাস্টে দেন, আপনি যে যে কলেজে পড়তে চান না বা বেসরকারি একটি কলেজ বা আপনি যে কলেজে দিতে চাননি বাট বাধ্য হয়ে আপনি দিয়েছেন, এরকম কলেজে যদি আপনাকে সুযোগ চলে আসে তাহলে আপনি কখনোই বুঝে নেবেন না যে আপনাকে প্রথম কলেজগুলো আপনাকে সুযোগ দেয়নি, প্রথম কলেজ আপনাকে ইচ্ছা করে দেয়নি, লাস্ট কলেজ আপনাকে আগে ভাগে টেনে নিয়েছে। তো সিস্টেমটা কিন্তু কখনোই এভাবে হয় না। সিস্টেমটা হয় কিভাবে আমি একটু বলি। আপনি যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন তখন কিন্তু এটা যাচাই বাছাইয়ের জন্য কিন্তু একটি নির্দিষ্ট সময়সীমা আছে, যেটা কিন্তু সার্কুলারের মধ্যে দেওয়া রয়েছে। প্রায় দুই থেকে তিন দিন কিন্তু যাচাই বাছাইয়ের সময়, যে দুই তিন দিনের মধ্যে কিন্তু সমস্ত কলেজ তাদের যে শিক্ষার্থীকে তারা ভর্তির সুযোগ দিবে তারা কিন্তু বাছাই করে নেয়। তো বাছাইটা কিভাবে করে, যেমন ধরুন এখানে যে অ্যাপ্লিকেশনটি দিয়েছে, তো সর্বপ্রথম তার অ্যাপ্লিকেশনটি যাবে এই কলেজের কাছে, ফার্স্ট কলেজের কাছে তার অ্যাপ্লিকেশনটি যাবে। ফার্স্ট কলেজ যদি একসেপ্ট না করে, যেমন ফার্স্ট কলেজে চেয়েছে আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো, এখন আপনার পয়েন্ট আছে জিপিএ ফাইভ, তো স্বাভাবিকভাবে কিন্তু ফার্স্ট কলেজ আপনাকে একসেপ্ট করে নেবে। যদি ফার্স্ট কলেজ একসেপ্ট না করে, মানে ফার্স্ট কলেজ চাচ্ছি কি আর একটু বেটার, আপনার এখানে ফোর পয়েন্ট ফাইভ চেয়েছে, আপনার আছে ফোর পয়েন্ট সেভেন জিরো, আপনাকে সুযোগ দিল না, তারা আর একটু বেটার স্টুডেন্ট চাচ্ছে। তো সেক্ষেত্রে যখন তারা রিজেক্ট করে দেবে তখন আপনার অ্যাপ্লিকেশনটি চলে যাবে সেকেন্ড কলেজের কাছে। সেকেন্ড কলেজে যদি রিজেক্ট করে দেয় তাহলে চলে যাবে থার্ড কলেজের কাছে। থার্ড কলেজ যদি আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট করে ফেলে, হ্যাঁ আপনি ফোর পয়েন্ট সেভেন জিরো পেয়েছেন, তারা এই পয়েন্টে আপনাকে সুযোগ দিতে চাচ্ছে বা ইচ্ছুক, সেক্ষেত্রে কিন্তু তারা এটা অ্যাকসেপ্ট করে দেবে। দেন আপনার কাছে কিন্তু ফোর্থ চয়েসে কিন্তু যাবে না, মানে তিন নাম্বারই আপনারটা আটকে যাবে, চার নাম্বার প্রতিষ্ঠানের কাছে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনে যাবে না। যদি দেখেন যে আপনি পাঁচ নাম্বার থেকে চান্স পেয়েছেন, তো অবশ্যই আপনি বুঝে নেবেন যে প্রথম চারটা কলেজ আপনাকে রিজেক্ট করে দিয়েছে, যার ফলে আপনাকে সর্বশেষ যে কলেজটি দিয়েছেন সেটাই চলে আসছে। তো রিজেক্ট না করলে কিন্তু আসবে না, কেননা আপনার একটি অ্যাপ্লিকেশন কিন্তু একসাথে পাঁচটি কলেজের কাছে পাঠায় না, কেননা একটা নিয়ম থাকে, সেই নিয়মের মধ্যে আপনাকে আসতে হবে। যেহেতু আপনি এক নম্বরে দিয়েছেন, আর অবশ্যই সেটা ওয়েবসাইটও বলে এবং আপনার নিয়মও বলে যে প্রথম চয়েস থেকে তারা দেওয়ার চেষ্টা করবে। প্রথমে না দিতে পারলে সেকেন্ড, সেকেন্ড না দিতে পারলে থার্ড, থার্ড না দিতে পারলে ফোর্থ, তারপরে আপনার সিক্স সেভেন এইট নাইন, মানে যতগুলো আপনি কলেজ সাজাবেন সেই অনুযায়ী কিন্তু আপনার যাচাই বাছাই তারা করে থাকে। তো একসাথে সবাই যাচাই বাছাই করতে পারে না, একজন একসেপ্ট করলে পরের জনের কাছে আর যায় না, আর একজন রিজেক্ট করলে অটোমেটিকলি তার পরের জনের কাছে আপনাদের অ্যাপ্লিকেশনটা চলে যায়। তো এখন আসি একদম মেইন টপিকে, যে আপনি কিভাবে বুঝবেন যে আপনি এই কলেজে চান্স পাবেন। তো সেটা বোঝার জন্য কয়েকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে কি, আপনি যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে মিনিমাম জিপিএ রিকোয়ার্ড থেকে অনেক ভালো আপনার জিপিএ কিনা। যেমন এখানে চেয়েছে থ্রি পয়েন্ট, বাট আপনার আছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, এবং আপনি ফার্স্ট চয়েসে এই কলেজটা দিয়েছেন, তো অবভিয়াসলি কিন্তু আপনার সুযোগটা এই কলেজে চলে আসবে যদি আপনার পয়েন্ট ওদের চাহিত পয়েন্ট থেকে অনেক বেশি থাকে। ওরা চেয়েছে ফোর পয়েন্ট ফাইভ জিরো, আপনার জিপিএ ফাইভ, এবং আপনি ওই কলেজে ফার্স্ট দিয়েছেন, তো অবশ্যই কিন্তু সেই কলেজের চান্স চলে আসতে পারে। ঠিক এইভাবে কিন্তু একটি কলেজ শিক্ষার্থীদেরকে সুযোগ দিয়ে থাকে। তো এইভাবে আপনারা বুঝে নেবেন যে আপনি কোন কলেজের সুযোগ পেতে পারেন। তো একদম কিন্তু এটা শিওরভাবে বলাও যায় না যে আমি এই কলেজের সুযোগ পাবো, কেননা এখানে আবার মাইগ্রেশনের কিন্তু একটা ব্যাপার স্যাপার রয়েছে। তো মাইগ্রেশন কি সেটা নিয়ে কিন্তু আমি সেপারেট ভিডিও দিব, অবশ্যই কিন্তু সেই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এছাড়া আপনি একটি সিম্পলি ধারণা নিয়ে রাখতে পারেন যে আমার এই কলেজের সুযোগ চলে আসতে পারে। তো এই হচ্ছে মূল আলোচনা। তো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।